শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ স্কাউটস দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে র্যালি, পতাকা উত্তোলন, আলোচনা সভা ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 8ই এপ্রিল সকালে কলেজ প্রাঙ্গণে দিনব্যাপী এই আয়োজনের শুভ উদ্বোধন করেন কলেজ স্কাউট দলের সভাপতি ও কলেজ অধ্যক্ষ এম ফরিদ আল হোসাইন। আয়োজনের শুরুতে স্কাউট পতাকা উত্তোলন, প্রার্থনা সঙ্গীত পাঠ ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। সবশেষে কলেজ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্কাউট লিডার শিপন উদ্দিনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে স্কাউট সংশ্লিষ্ট শিক্ষকগণ ও স্কাউট শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।